নমস্কার, দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে স্বাগতম করছি। আমি দীপা মুর্শিদাবাদ থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বাইরের যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, ঠাকুরের কৃপায় ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। প্রত্যেক দিনের মতোই আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় মনে করছি আমার দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টির কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। যাই হোক না কেন ভিডিওটার রিলেটিভ কথাগুলোই বলি, এই কারণ আজকে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করার পরেই চলে আসলাম বাটি নিয়ে। দেখো বাটি আর চামচ, এই বাটি আর চামচে কী আছে আর আজকে কী স্পেশাল দিন সেটাই বলছি। কারণ আমাদের বাড়িতে কাল অশোক ষষ্ঠী পালন করা হয়েছিল, সেই রিলেটিভ ভিডিওটাই করছি। কারণ তো আমাদের জানোই যে দেহ তো মারা গিয়েছে, আর আমাদের এক বছর পূরণ না হলে কোনো পুজো পাল করা হয় না, সেগুলো গায়েই পালা হয়। তো প্রত্যেক বছরের মতো আমাদের এবারও সেই গায়ে পালারই পদ্ধতি চলছে। তো সেই বাটির মধ্যে অশোক কলি, তারপর তুলসী মঞ্জুরি, আর এই দেখো দই নিয়ে আনানো হয়েছিল, সেই দই সামান্য মাত্র তুলে সেখানে দিয়ে নেব। তারপরে গঙ্গা জল দিয়ে ফেট করে নেব। এটা আমার ছোটো কাকিমা, আর সঙ্গে দিল একটু সামান্য চিনি। আর জানোই তো আমাদের বাড়িটা হলো জয়েন্ট ফ্যামিলি যেহেতু, তো সেই একটা জিনিস করলেই প্রত্যেকের কাছে মানে প্রসাদ হিসেবে সবাইকে দেওয়া হয়, আলাদা আলাদাভাবে করতে হয় না ওর জন্য। তো যাই হোক, এই গঙ্গা জলটা দিয়ে এবার ভালো করে সেটাকে ফেট করবে। তো গঙ্গা জলটা আমাদের অনেক দিনকার আনা, তো আমাদের বাড়ির কাছে তো আর গঙ্গা নেই, হ্যাঁ আছে আমার বাবার বাড়ি, তো সেখানে পেছনে গঙ্গা, তো সেখান থেকে জলটা তুলে নিয়ে আসতে হয়, অনেক দিন পর পরই নিয়ে আসা হয়, আর গেলেও ভুলে যায়। মেন কথা হলো গেলে নিয়ে আসবো, তো কী নিয়ে আসবো কী নিয়ে আসবো করে ব্যাগ লোড হয়ে যায়, তখন আর ওই সেই জলের কথাটা আগেই ভুলে যায়। আমার গঙ্গা মানে ঘরের গঙ্গা জলটা তো শেষ হয়ে গিয়েছিলো, অল্প সারা ছিল, তো ঠাম্মা বলল যে আমার ঘরে আছে, আমার ঘর থেকে নিয়ে আসো। তো নিয়ে এসে সেই গঙ্গা জলটা দিল, আর এটাকে ভালো করে ফ্রেট করে নিচ্ছে। মঞ্জুরিগুলোকে মানে একটা একটা যে ফুলগুলো থাকলো সেগুলো ছিঁড়ে নিয়ে ওই গোটাটাই থেকে গেছে, ওইভাবেই সবাইকে মুখে দিয়ে তারপরে জল খেতে পারবে সবাই। আমরা যে সব মানে মেয়েরা, আমরা যে ছজন বাড়িতে বৌমা আছি, ঠামা নিয়ে সাতজন, তো ছয় বৌমা, তারপরে ছেলে, তারপরে ধরো হাজব্যান্ড যা আছে সকলে ছেলে পেলে, তো সবাইকে দেওয়ার পরে আমরা এক এক করে খেয়ে নেব। তো সবাইকে ডাকছে, তো কেউ আসতে চাইছে না, কারণ স্নান করেনি বাচ্চারা। তো স্নান করার পরে খাওয়ার জন্য তো এই দেখো কুচকিটাকে ডেকে, এটা আমার কিন্তু ছোটো ননদ, আর যেটা আগে চলে গেল সেটা কিন্তু আমার, ওটা হচ্ছে মেজো কাকা শ্বশুরের ছেলে, ছোট ছেলে। তো সবাইকে দিয়ে দিল। দেওয়ার পরে আমরা চলে যাচ্ছি জ্বালানি আনতে। আর জানোই তো জ্বালানি না নিয়ে আসলে রান্না বান্না হবে না, তো দুই যা মিলে চলে যাচ্ছি জ্বালানি আনতে। তো এখানে বাঁশের ঝাড় আছে, আর বাঁশের ঝাড়টা না এতটাই নিচে নেমে গেছে যে মাথায় ঠেকে যাচ্ছে, আর সেখান থেকে জ্বালানিটা নিয়ে আসা অসুবিধা হয়ে যায়। একটু কাছে, কিছুদিন আগে কাছে রাখা ছিল, তো সেখান থেকে নিয়ে যেতে সুবিধা হতো, আর এখানে থেকে নিয়ে যেতে একটু দূর হয়ে যাচ্ছে। আর আমের যেহেতু ডাল, তো ছোট করে না ভেঙে নিলে ওই গায়ের মধ্যে খোঁচা খেতে হয়, তো বড় সমস্যা হয়ে যায় নিয়ে যেতে। আর বিভিন্ন রকমের জিনিস ধরো গাছ থেকে তো পাড়া অনেক পোকামাকড়, তারপরে বিভিন্ন রকম থাকে, তো সেই জন্য বস্তা করে নিয়ে এসেছি। আর ছোটো ছোটো যে জ্বালানিগুলো থাকে সেগুলো বাইরের দিকে থাকলে তো পড়ে যায়, তো বস্তাটা নিয়ে আসলে সেটা আর কোনো প্রবলেম হয় না। তো আমরা জ্বালানিটা নিয়ে এসে বাড়িতে রাখলাম। রাখা মাত্রই কাকিমা বলছে যে যা দই বাটিটা খেয়ে নে। আমি বলছি না খাবো না। ছেলের বেলায় তোমরা ছেলেদেরকে আদর করে খাওয়াবে, আর বৌমাদের বেলায় তা হবে না, আমাদেরকেও খাইয়ে দিতে হবে। শাশুমা হয়েছে ও ঝগড়া করেও না হলে খাবো। তো আমাদের হাসি ঠাট্টার দিন এভাবেই কাটে, তো বেশ ভালোই লাগে। এইভাবে দিনটা সারাদিন কেটে যায়, ঝগড়াই বলো আর ভালোবাসাই বলো আদর বলো যা খুশি, তো সমস্তটাই কেটে যায় এভাবেই। তারপরে মেয়েকে খাবার নিয়ে যাব সেই জন্য, কারণ আজকে সকালবেলা মেয়ে ভাত করে দিই, খাওয়ার পরে কিন্তু ও আর সহ্য করতে পারে না, অত সকালে ভাতও খাওয়া অভ্যস্ত নয়। আটটার সময় তো ওই দশটার দিকে খেয়ে স্কুল যায়, তখন কোনো প্রবলেম হয় না। ওই আটটার সময় খেয়ে গেলে না ওর ওই খাওয়া মাত্রই পটি করে দেয়, মানে পটি পেয়ে যায়। তো সেরকম ওকে আজকে খাওয়ার খাওয়াইনি ভাত, তো জল বিস্কুট খাইয়ে দিয়ে ওকে টিউশন দিয়েছিলাম। তারপরে লুচির ময়দা, কারণ আমাদের ষষ্ঠী, আজ ভাত অন্য কিছুই খেতে পাবো না। মুড়ি খেলে তো আমার ভালোই, সারাদিন যদি জানোই তোমরা, সারাদিন আমাকে যদি মুড়ি দিয়ে রাখো আমার কোনো সমস্যা হয় না। তো মুড়ি আজ পাবো না, তো এই লুচি খেয়েই সারাদিন যাবে। এবার কেমন যাবে দিন জানি না, তবে আজ কি হবে। আর রোদের তাপ তোমরা জানোই তো। তো যে সকল যাই হোক যাই হোক সকল দাদা ভাই দিদি ভাইয়ের ভিডিওগুলো দেখলাম, অনেক ভিডিও ও দেখা হয়েছে, আবার অনেকটাই বাকি আছে। কারণ কি জানো তো, আমার মোবাইলটা না, একটা মোবাইল যেটা ধরো সবার সঙ্গে কথা বলি বা দেখি তাদের মানে আমার মোবাইলটা না খারাপ হয়ে গেছে, সেই জন্য সকলের কাছে যেতেও পারছি না, আবার ঠিক মতো সময়ও দিতে পারছি না। একটা মোবাইল নেওয়া হয়ে উঠছে না, তো কাজের মধ্যে দিয়ে যেটুকু সময় পাই তখন সবার ভিডিওটা দেখার চেষ্টা করি। তো কেউ মন খারাপ করো না, অবশ্যই সকলের ভিডিওগুলো আমি দেখে দেবো। তো এই দেখো মেয়ের জন্য টিফিনটা প্যাক করে নিলাম, তারপরে আমার সাথেই জীবন সাথী তাকে নিয়ে এখন বেরিয়ে পড়ছি। আর প্রচণ্ড রোদ, ওর জন্য মাথায় কাপড়টা দিয়ে যাব। তো মাথায় কাপড়টা দেওয়ার জন্য কিন্তু আমাকে মোবাইলটা রাখতে হবে, আবার এসে রান্না করতে হবে। তো এই দেখো এসে রান্না করছি, তোমার আলু আর পনির। আর যে বাদবাকি রান্না কম বেশি রান্না যেটা দুপুরের ভাত আর বলো একটা সবজি, সেগুলো কিন্তু আমার যা রান্না করলো। আর আমি পনিরের তরকারিটা রান্না করলাম। আমার ভিডিওটা যেসব দাদা ও দিদি ভাই আছেন লাইক করতে ভুলে গিয়েছিলেন, প্লিজ লাইক করে দেবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পাঁচ তরকারি হয়েছে, আর এদিকে ভাতের সঙ্গে খাওয়ার জন্য ডাল হয়েছে।
আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিতে পারেন।
রাত্রে হবে আবার ছোলার ডাল আমাদের রেসিপি, কারণ আমরা আজ ভাত খাবো না, আর সবজি খাবো, ভাত খাবো না, জাস্ট অন্ন খাবো না।
এটা করলে যখন আমি ভিডিওটা ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে, আপনার সময় ও সুযোগ মতো দেখে নিতে পারেন।
আর এদিকে চিপস ভাজা হয়েছে, কেটে কেটে রাখা হয়েছে, কারণ নরম না হয়ে যাওয়ার জন্য। আর এই দেখো লুচি ভেজেছিলাম সকালবেলায়, সেটাই দুপুরে হবে। আর রাত্রে আবার সারাদিন তো চলবে, তার জন্য দুবেলার মতো করে নিয়েছি।
যাই হোক, এই দেখুন রান্নাটা হয়ে গেছে, সেগুলোকে নামিয়ে ফেললাম।
এটা পনিরের তরকারি করেছি, আর এখানে ভাত, এটা আলাদা রেখেছি, কারণ আর আমরা ভাতে থাকাটাকে কিছু খাবো না, সে কারণে আলাদা রাখা হয়েছে।
আর এটাতে ভাত আছে, ভাতের হাঁড়ি, কারণ এটা আলাদা রান্না করলাম।
তারপরে রাত্রে দেখা যাক আবার কি রান্না হচ্ছে।
লাস্টের রান্নাটা করে তারপরে রান্না হয়ে গেছে, তারপরে বাসনের কাছে চলে আসলাম, কারণ বাসনগুলোও ধুয়ে নিতে। আবার এতটাই রোদ পড়েছে যে গাছের মানে যে আমাদের নারকেল গাছটা আছে সেই গাছের ছাওয়াটাও যেন পড়ছে না, আর এতটাই রোদ গরম বিরক্তি লাগছে। তো রান্না যেহেতু কালি, তো আমাকে আগে কালিটা ধুয়ে ফেলে দেবো। তো এই যে এটা কি বলুন তো, ওষুধের খাপ, এই ওষুধের খাপটা না এত কার্যকারী, কালি তুলতে খুব মানে ভালো হয়। তো এই ওটা দিয়ে ঘষলে আর একটু জল ঢাললেই যেন কালিগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এখানে আমি আমার বর মশাই তারপরে তো ছেলে চলে এসছে, তাদেরকে খেতে দিয়েছি। আর আজকের মেনুটা কিন্তু এটা আমার, তা আমি খেয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
যা।
আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।